রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, শুভ দিওয়ালি ও কালী পুজোর অনেক শুভেচ্ছা জানাই। তো আজকের এই ব্লগটা দেখছো, এটা থার্সডে ব্লগ, বৃহস্পতিবারের ব্লগ। তবে আজকের ব্লগে বিশেষ একটা জিনিস আছে, অনেক বড় একটা গিফট আমি পেয়েছি, যেটা আনএক্সপেক্টেড ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সব মিলিয়ে আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখো, ফ্লিপকার্ট থেকে আমি ঘি অর্ডার করেছিলাম, পূজা ঘি, যেটা ওই যে মানে এই মাসে যেহেতু আমি ঘিয়ের প্রদীপ দান করি, বাড়িতে আকাশ প্রদীপ দিই, মন্দিরে প্রদীপ দিয়ে আসি, তার জন্য ঘি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো ভুলবশত দুটো অ্যাকাউন্ট থেকে দুটো ঘি চলে এসেছে, 500 গ্রাম 139 করে পেয়েছি, অফার ছিল আর বেশ ভালো, মানে অনেক বড় বোতল, মানে 500 গ্রাম করে, কিন্তু দুটো দরকার ছিল না। একদিকে আমার অ্যাকাউন্ট থেকে একটা ঘি এসেছে, ওদিকে আমার হাজব্যান্ডের অ্যাকাউন্ট থেকে একটা চলে এসেছে। কি আর করা যাবে, এখন দুটোই রাখতে হবে, চলে যাবে, অনেক দিন চলবে। ঠাকুরের জিনিস তো আর অপচয় হবে না, মানে যতটা যায় বছরখানিক গেলে যাবে, কি আছে, বছরখানিক হয়তো যাবে না, মানে মোটামুটি যতদিন যায় যাবে, কয়েক মাস তো চলে যাবে। তো আর ঘিয়ের প্রদীপ বা তিল তেলে প্রদীপ জ্বালাটাই ভালো ঠাকুরের জন্য, সর্ষের তেলে প্রদীপ জ্বালতে নেই। তো এখানে দেখো ঘিটা এরকম একটু খুলে দেখাচ্ছি, সাইডে আমি একটা ছোট্ট ফুটো করে নিয়েছি, মানে ঘিটা ঢালার জন্য, আর তো তাতে ঢালতে সুবিধে হবে। তো আজকে যেহেতু মাটির প্রদীপটা মানে আনা ছিল না, এর পরের দিন থেকে আবার ওই রেডিমেড মাটির প্রদীপ যেগুলো সেগুলোই দিয়েছি। ফার্স্ট ডে মানে থার্সডের দিনকে কিন্তু আমি এই মাটির প্রদীপগুলো দিয়েছি। তো এগুলো আমি নিজে হাতে বানিয়ে নিয়েছিলাম, তো দেখলাম আজকের মতো বানিয়ে নিই। তো যাই হোক, পরের দিন আবার চলে এসেছিলো প্রদীপগুলো।
তো ফ্রেন্ডস, এই মন্দির থেকে আসলাম। আজকে থেকে কার্তিক ব্রত শুরু। তো প্রদীপ দান করি আমি মানে পুরো কার্তিক মাস আমি মন্দিরে প্রদীপ দান করি, বজরংবলী মন্দিরে যাই। আর চাইলে আরও যাওয়া যায়, কিন্তু বজরংবলী মন্দিরটা আমাদের বাড়ির থেকে কাছে, তার জন্য বজরংবলী মন্দিরেই যাই। আর বাড়িতে তো আমাদের মন্দির রয়েছেই। তো তুলসীতলায় মানে আকাশ প্রদীপ একটা দিই আর বজরংবলী মন্দিরে যাই। এটা একদম এক মাস করি আর কি। অনেকেই করে, শুধু আমি না, আমি যেহেতু করি তাই তোমাদের বলছি। তো আজকে তোমাদের সাথে কটা জিনিস দেখাচ্ছি, চলো এগুলো দেখিয়ে দিই, কারণ এগুলো আজকে সকালবেলা আনা হয়েছে। আর কিছু দিওয়ালি শপিং আমি করেছি, সেগুলো আলাদাভাবে তোমাদের ভিডিও শেয়ার করব। এখানে কিছু জিনিস আছে, ভাবলাম এখন গোছাবো, সেগুলো ভাবলাম তোমাদের একটু দেখাই। মিষ্টুর জন্মদিন গেল, বার্থডে। তো আজকে তো ওদের স্কুল ছিল না, আজকে PTM ছিল। তো আজকে ওদের স্কুলে আর কেউ যদি যেত তাহলে মানে স্কুলে প্রতি বছরই কিছু দেওয়া হয়, তো সেটা আগের দিনই দিয়ে দিই। কিন্তু যে এবার যেহেতু মানে স্কুলের মানে যেদিনকে ওর বার্থডে ছিল সেদিনকেও যায়নি, আগের দিন, হ্যাঁ আগের দিন গেছিলো, আগের দিন কোনো কারণে মানে জিনিসটা দিতে পারিনি। তো ভেবে রেখেছিলাম তাহলে বার্থডের দিনই যাবে, বার্থডের দিনই দেবে। তারপরে ভেবে দেখলাম যদি বার্থডের দিন, ধরো জন্মদিনের দিন স্কুলে যাওয়া হয়, স্কুল থেকে এসে ওর খেতে খেতে বেজে যাবে সেই 3টে 3:30। তাই আমি ভাবলাম দরকার নেই, থাক, জন্মদিনের দিন বাড়িতেই থাকুক, আর সুন্দরভাবে মানে করতে পারবো টাইমে সব কিছু, সেজন্য পাঠাইনি। তো ওই জন্য ভাবলাম তাহলে পরের দিন দেবে।
আজকে তো ক্লাস ছিল না, আজকে তো ছুটি, মানে না আজকে PTM ছিল, মানে ওদের পরীক্ষার খাতা দেখানো, তো সেই জন্য আজকেও যাওয়া হয়নি। তো জিনিসগুলোর জন্য রয়েছে, তো কালকে যাবে, কালকে দিয়ে দেবে। আর কালকে থেকে মনে হয় ছুটি পড়ে যাবে আবার ওই কয়েকদিনের জন্য, একবারে ভাইফোঁটার পরে স্কুল খুলবে। ঠিক আছে, তো চলো এখন আর বক বক না করে জিনিস কটা দেখিয়ে দিই, তারপরে যাবো চা করতে, ওদের ম্যামকে চা দেবো। এখন 6টা বেজে গেছে মনে হয়, 6টার কাছেই মনে হয় বাজে। তো দেখো সবার আগে এইটা এনেছি সৈন্ধব লবণ, কালকে লাগবে, কালকে একাদশী। আর একটা জিনিস আনাও বাকি আছে একাদশী, যেটা হচ্ছে সাবুটা। সাবুটা আমি নিলাম হাতে, তারপর ভুলে গেলাম। তো অন্য জিনিস দেখতে গিয়ে সব ভুলে গেছি, মানে দিওয়ালির এত জিনিস মোর মার্কেটে এসেছে, তো সেগুলো দেখতে দেখতে আমি ভুলে গেছি। তো এই সৈন্ধব লবণটা নিয়েছি, এটা একাদশীতেও লাগে, আর এমনিতে ধরো ঘর দোর মোছার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সৈন্ধব লবণটা কিন্তু লাগে। তারপরে যেটা হচ্ছে এই বিস্কিটটা নিয়েছি গোলমালের, এটা হচ্ছে নোনতা, এটার মধ্যে কোনো চিনি ছেটানো বা ওরকম কিছু নেই। আমি পছন্দ করি না চিনি ছেটানো, ওইরকম নোনতা বিস্কুটের ওপরে না চিনি ছেটানো, ওটা আমার ভালো লাগে না, সেজন্য প্লেন এটা গোলমাল। তো গেল। তারপরে এই যে থিন, একদম রেগুলার থিন যেটা, সেটা আসবেই, অর্ধেকটা মতো আছে তাই একটা নিয়ে আসলাম, বললো নিয়ে নাও থিন, কারণ ও শুধু থিনটাই খায় আর কি, আর কিছু অন্য বিস্কুট খুব একটা খায় না। আর এই যে এটা দুটো নিয়েছি, এটা না অফারে ছিল, দেখাচ্ছি তোমাদের। তা আমাকে বললো দুটো নিয়ে নাও, আমি একটা নিয়েছি। এই বিস্কিটটা আবার আমি ভালো খাই, এটা না 100 রুপিস করে, এই বিস্কিটটা না 100 রুপিস করে। তো এটা কিন্তু ওই যে অফারে 50% অফে পেয়েছি, মানে 50 টাকা করে হয়ে গেছে, মানে দুটো, একটা বিস্কিটের দামে দুটো বিস্কিট, মানে buy one get one purpose হয়ে গেছে। তো এরকম দুটো নিয়েছি, এই একটা, এটা হচ্ছে ওই যে নাইস টাইমের এই যে মিষ্টি, খুব ভালো লাগে বিস্কুটটা খেতে, এটা পার্লের। এইটা একটা, এটা একটা, দুটো নিয়েছি। মানে এটা হচ্ছে 100 টাকা করে, 50 টাকা করে পাওয়া গেছে। আর তারপরে ওদের জন্য চকলেট বিস্কুটটা অনেকদিন ধরে ছিল না, তো সেইটা নিয়ে আসা হলো। এই যে বারবন, এক এক সময় এক একটা আনা হয়, কোনো সময় ওরিও, কোনো সময় বারবন, আর একটা কী আছে বেশ চকো চিপসের মতো ছেটানো, ওইটা এক এক সময় এক একটা আনা হয়। তো এই যে এটা হচ্ছে বারবন বিস্কুট, অনেক বড় প্যাকেট ওদের জন্য, এটার মধ্যে অনেকগুলো থাকে, 5টা লেখা রয়েছে, 100 গ্রাম করে পাঁচটা প্যাকেট, সিঙ্গেল প্যাকেট এর মধ্যে আছে লম্বা লম্বা, তো অনেকদিন চলে যাবে। মনাও চলে আসছে কালকে, অসুবিধা নেই, কালকে না পরশু দিন চলে আসবে। তো যেটা হচ্ছে মেন কাজ, যার জন্য গেছিলাম ওদের স্কুলে, মানে প্রতি বছর তো কিছু দেওয়া হয়, মানে ওদের ক্লাসের স্টুডেন্টরা দেয়, এই না বাধ্যবাধকতা নেই, কেউ দিলে দেয় না দিলে না দেয়, সেটা কোনো ব্যাপার না। প্রতি বছরই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যেমন আমি প্রতি বছর দিই না, হয়তো এবছর দিলাম, ছোটো থাকতে দিয়েছি প্রতি বছর, কিন্তু ছোটো ক্লাসে ওদের প্রতি বছরই দেওয়া হতো। এখন বড় হতে হতে দেখবে সব কিছুই পাল্টে যায়। তবুও অনেক ধরো বাচ্চারা আছে, ফ্রেন্ডদের কিছু খাওয়াতে ভালোবাসে, কিছু দিতে ভালোবাসে বার্থডের দিনকে, সেরকম মিষ্টুও তাই। তো চলো এখন দেখিয়ে দিই কি আনা হয়েছে। না হাতে নিয়ে নিয়ে দেখাতে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এ দেখো, এইটা হচ্ছে 12টার প্যাক, এইটা, আর এই যে এটা হচ্ছে 18টার প্যাক, এই যে এটা হচ্ছে 18টার প্যাক মনে হয়, ওটা হ্যাঁ 18, এটা হচ্ছে বড়, এটা 18টা। আর একটা এই যে ভেতরে আছে, এটাও 18টা। আজকের আমার মা লক্ষ্মীর সাজ তোমাদেরকে তো আজকে দেখাতে পারিনি, তারা ফ্ল্যাশটা অফ করে দেখা তাহলে বেশি ভালো লাগবে মনে হয়। এই যে মা লক্ষ্মীকে সাজিয়েছি, আজকে স্নান করিয়েছি, নতুন শাড়িটা পরিয়েছি, এই যে এই শাড়িটা পরিয়েছি, খুব সুন্দর এই শাড়িটা, এই যে নতুন এই শাড়িটা পরিয়েছি, পিঙ্ক কালার। এই শাড়িটা আজকে পরিয়েছি, একটু ভালো গোছ করে না পরাতে পেরেছি, ওই যে পরাতে পরাতে অভ্যাস হয়ে যাবে। মানে প্রথম দিন পরিয়েছিলাম তখন মানে ঠিকঠাক করে ম্যানেজ করতে পারছিলাম না, আজকে অন্যরকম করে ডিজাইন করে শাড়িটা পরিয়েছি। আর এই যে স্নান করিয়েছি মাকে, ইস ভালো করে যদি দেখাতে পারতাম, এখান দিয়ে ক্যামেরাটা আসে না। তো এই যে মা লক্ষ্মী, আর এই যে একটা বাটা দিই আমি ওই বৃহস্পতিবার করে তেল সিঁদুর পান সুপারি দিয়ে একটা বাটা, ওটা বাটাটা আমি মা লক্ষ্মীর ওই পাশে রেখেছি, এই যে এইখানটা দিয়ে আছে বাটাটা, ঠিক আছে। তো বাটা দিয়ে আছে, দেখবো আমি ছোট্ট ছোট্ট পিতলের কিছু পাই নাকি, তাহলে খুব ভালো হবে, স্টিলেরটাতে আর দেবো না। আর এই যে বলেছিলে গণেশকে রাখতে, গণেশকে কিন্তু আমি রেখেছি, এই যে জলের মধ্যে গণেশ আছেন, গণেশের জন্য একটা আমি পাত্র কিনবো, ওই ধনতেরাসের দিন যে টুকটুকটা কেনাকাটা করতে যাব তখন নিয়ে আসবো। আর এই যে বজরংবলী, মা লক্ষ্মীকে এখানে থাকে বলে একদম সিংহাসনটা একদম ভরা ভরা লাগে দেখতে। আর আজকে অর্ধেকটা আবার মিষ্টু সাজিয়েছে। সো ফ্রেন্ডস, তোমাদের অনেকদিন ধরে বলেছিলাম যে আমার ফোনের খুব সমস্যা হচ্ছিল, আমার ফোনে আমি একদম ভিডিও করতে পারছিলাম না, ঠিক মতো এডিট করতে পারছিলাম না। আমার জন্য নতুন ফোন এনে দিয়েছে, যদিও মানে এটা আমার এখন নেওয়ার কথা ছিল না, হট করেই নিয়ে নিল। তো যাই হোক, এখন তোমাদের চলো ফোনটা দেখিয়ে দিই। আর তোমাদেরকে তো আমি ব্লগে অনেকবার বলেছি যে আমার ফোনটার সমস্যা হয়ে গেছে, ফোনে এডিট করতে পারি না ঠিক মতো, মানে বেশি ভিডিও শ্যুট করলে ফোনে স্টোরেজ ফুল হয়ে থাকছে, মানে একদম 99% একদম ফুল, মানে কোনো জায়গায় নেই। ডিলিট করে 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 অনেক কষ্টে মানে কোনো রকম ফোনটা চলছিল কয়েক মাস ধরে আর কি, মানে ফোনটা আরও আগেই চেঞ্জ করতে হতো। তো যাই হোক, তো তার জন্য আমাকে একটা ফোন গিফট করলো, দেখো আমার Husband, এই যে এই ফোনটা খুব ভালো ক্যামেরা নাকি। তো আমি যেটা নিতে চাইছিলাম ওটা আসলে এখন অ্যাভেলেবেল নেই, তো অনেক দিন ধরে মানে চাইছিলাম ওটা নিতে, কিন্তু সেটা এখন মানে মার্কেটে অ্যাভেলেবেল নেই এখানে, তো সেই জন্য আর কি নিতে পারলাম না। যেখান থেকে আমাদের ফোন, এই যে এই ইলেকট্রনিক্সের দোকানটা কৃষ্ণনগর, এই যে এখানে অ্যাভেলেবেল নেই, তো সেজন্য তো এটা নতুন আর কি, তো সেই কারণে এটাই নেওয়া হলো। আর এটা হচ্ছে স্যামসাংয়ের, আর আমি আজীবন স্যামসাংয়ের ফোনই ব্যবহার করি, মানে স্যামসাং ছাড়া অন্য কোনো ফোনের দিকে আমি যেতেই পারবো না, মানে স্যামসাংয়ের ফোন আমার এত পছন্দ, ক্যামেরা সব দিক থেকে আমার ভালো লাগে আর কি। তো সেজন্য এইটা হচ্ছে স্যামসাংয়ের A56 এই ফোনটা। এখন থেকে এই ফোনটা দিয়েই ভিডিও শ্যুট করব, ঠিক আছে। তো আজকে তো ধনতেরাসের আগের দিন, মানে আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে। তো আজকে ক তারিখ যেন, আজকে মনে হয় 17 তারিখ। তো এখনই ফোনটা দেখি আনবক্সিং করা হবে, তোমাদের সাথে শেয়ার করি। আর মনার জন্য নতুন ফোন আনা হয়েছে, মেনলি মনার ফোনের জন্যই যাওয়া আর কি।
মনার ফোনের জন্য। তো ওর জন্য নতুন ফোন এনেছে, সেটা যখন ও আসবে কাল পরশু দিনকে আসবে, তখন ওর সামনে আনবক্সিং করা হয়, তখন তোমাদের সাথে শেয়ার করব। মেন হচ্ছে ওর ফোনের জন্যই কিন্তু যাওয়া, তো আমার জন্য যে ফোন চলে আসবে সেটা আমিও ভাবিনি। আমি বলেছিলাম যে আমি কিছুদিন পরে নেবো, এখন আসলে নেওয়ার প্ল্যান ছিল না, কারণ যেটা আমি মডেল বলছিলাম সেটা যেহেতু পাওয়া যাচ্ছে না। কিন্তু ও বলে এটা ওখান থেকেও বলেছে স্যামসাংয়ের শোরুম থেকে খুব ভালো ফোন, নতুন লঞ্চ করেছে, ভালো ক্যামেরা। তো আমি ফোনে ভিডিও দেখলাম, তো A56 তোমরা দেখে নিতে পারো এই ফোনটার সম্পর্কে, প্রাইসটা সব কিছু। তো চলো এবার এটাকে আনবক্সিং করি, করে দেখাই। এটা সবথেকে একটা বড় গিফট এবার এবছরের আর কি বলতে পারো যে অনেক বড় একটা গিফট, এক্সপেন্সিভ বড় একটা গিফট আমার হলো। তো চলো এটাকে এখন আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি তো খুলতে পারবো না, তুমি খুলে দাও।
তো এত দামি মূল্যবান গিফট পেয়েও আমি কেন নাকি খুশি না, আমার Husband বলছিল। তো সেটা নিয়ে একটুখানি মানে মনোমালিন্য হয়েছে এটা আনার পরে। কিন্তু দেখো এই ফোনটা কিন্তু খুব ভালো একটা ফোন, দারুণ ক্যামেরা, AI আছে, অসম ফোন যাকে বলে। আমি ডিটেলস ভিডিও দেখলাম, আসলে এই ফোনটার সম্পর্কে আমি সেভাবে ভিডিও দেখিনি। আমরা মানে ঠিক করেছিলাম এস সিরিজের ফোন নেব, তো ওর সাথে আমার কথাও হয়েছিল যে এবারে হয় এস সিরিজ নেবো নাহলে অন্য কিছু নেব, কারণ আমি যেহেতু ভিডিও করি। তো কিন্তু এস সিরিজের যে ফোনটা চাইছিলাম সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল নেই, মানে কৃষ্ণনগরেও নেই। আমি যা যা বললাম সেগুলো একটাও অ্যাভেলেবেল এই মুহূর্তে নেই। তো কি করা যাবে সেজন্য আর কি ও এটা নিয়ে দিয়েছে। আমি ওকে বারবার বলেছিলাম দেখো যে আমি এখন ফোন নেব না, তুমি বাদ দাও, তুমি শুধু মনারটাই নাও। অ্যাকচুয়ালি মনার ফোন নিতেই যাওয়া, কিন্তু তা সত্ত্বেও ও নিয়ে এসেছে, বলছে না তোমার ফোনের ইমিডিয়েট দরকার। ওভারঅল ফোনটা দারুণ ফোন, আর খুব মানে মোটামুটি ভালোই দামের আছে ফোনটা, তোমরা দেখে নিতে পারো A56-এর প্রাইস। তো সেটা কি বলবো তোমাদের, মানে আমি বেশি একটা দামি ফোন ব্যবহার করা পাক্ষপাতী নই, যে 50,000 টাকার ওপরের প্রোডাক্টের দিকে আমার কোনো রকম ফোকাস থাকে না। তো আমি যেটা এস সিরিজের পছন্দ করেছিলাম সেটা কিন্তু এর থেকেও দাম কম ছিল, কিন্তু ও এটাই আমার জন্য নিয়ে এসেছে, ওখান থেকে সাজেস্ট করেছে, আমাকেও ফোনে কনভিন্স করা হয়েছে। তো যা ডিটেলস আমাকে বোঝানো হলো, ওভারঅল দারুণ ফোনটা। তো আর ও আমাকে এটাও বলেছে তুমি এখন এই ফোনটা ইউজ করো, মানে আমি কিছু মাস পরে তোমার এই ফোনটা আমি নিয়ে নেবো, তোমাকে আমি তুমি যেটা পছন্দ সেটা কিনে দেবো। কিন্তু সত্যি কথা বলতে এই ফোনটা সম্পর্কে যদি আমি না জানতাম আমি কিন্তু বুঝতে পারতাম না। দারুণ ফোন, অসম ফোন। আর স্যামসাং ফোনের তো ক্যামেরার কোনো কথাই হবে না। আমি আমার যে ফোনটায় ভিডিও করি ওটা 6 বছর হয়ে গেছে, তো বুঝতেই পারছো। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ আর মেটাল বডি, দারুণ ক্যামেরা, হাইফাই ক্যামেরা। তো ওভারঅল মানে দারুণ ফোনটা, তো আমার খুবই পছন্দ হয়েছে। অলিভ কালারের, এই কালারটার হচ্ছে মানে চাহিদা বেশি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই ফোনটা থেকে কিন্তু ভিডিও করবো, তবে সেটা দিওয়ালির পর থেকে হয়তো হবে, কারণ দিওয়ালি পর্যন্ত আমি এই ফোনটা অ্যাক্টিভ করিনি, যেহেতু পুরনো ফোনে আমার অলরেডি ভিডিওগুলো রয়েছে, সেজন্য এই ফোনটার ভিডিও হয়তো দিওয়ালির পর থেকে আমি দিতে পারবো, কারণ নিজের আগের ফোনের আগে সব কিছু খালি করতে হবে তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়ে, নাহলে প্রবলেম হয়ে যাবে। তো এটাই ছিল আমার সারপ্রাইজ গিফট, মানে আমার ফোন নেওয়ার কথা না, ও নিয়ে নিয়েছে আমার জন্য। নেওয়ার পরে আমাকে ফোন করে বোঝানো হচ্ছে দেখো আমি তোমার জন্য নিয়েছি, এই ব্যাপার। তো আমি কিন্তু এখন ভীষণ খুশি ফোনটা পেয়ে। তোমাদের কেমন লাগলো আমার হাজব্যান্ডের তরফ থেকে দেওয়া এই দিওয়ালি গিফটটা অবশ্যই কমেন্ট করো। মানে এটার কভারটা না আনা পর্যন্ত আমি ব্যবহার করতে পারছি না, তো ফোনের কভারটা নিয়ে আসছে আজকে কলকাতা থেকে। আজকে হলো দিওয়ালির দিন, তো এখন আমার Husband ঢোকেনি, ও ঢুকতে ঢুকতে বিকেল হবে। তারপরে মানে দিওয়ালির পরের দিন থেকে হয়তো এটাতে আমি ভিডিও করব। আজকের মতো এখানেই টাটা। এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, ছোট্ট একটা ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। আর চেষ্টা করবো তোমাদের সাথে এখন দারুণ দারুণ কোয়ালিটির ভিডিও শেয়ার করার।